হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি একটু মেয়েকে নিয়ে যাচ্ছি স্বাস্থ্যকেন্দ্রে। মেয়ের আজকে ৯ মাসের যে vaccine, সেই ভ্যাকসিনটা হবে, তো সেই জন্য আমি রেডি হয়ে মেয়েকে নিয়ে নামছি। ওর পাপাও যাবে, পাপার বাইকে যাব। তো এখন সিঁড়ি দিয়ে নামছি। তো দুপুর মানে এখন প্রায় 12টা মতো বাজে। জলখাবার খেয়ে চাউমিন করেছিলাম, খেয়ে আমরা এখন নিচে যাচ্ছি। তো ওর পাপার বাইকে যাবো। আর বাইরে তো ওয়েদার একদমই ভালো নয়। আর স্বাস্থ্যকেন্দ্রটা মানে হেলথ সেন্টারটা আমাদের ঘর থেকে খুবই কাছে, 5 থেকে 7 মিনিটের মধ্যে। তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। আর পৌলমীকে প্রথম মাঝখানে বসিয়ে নিয়ে গেলাম, ও কিন্তু এখন প্রপারলি পুরো বসতে পারছে আর ওর পাপাকে ধরে আছে। তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো। এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর রাস্তাতে এখন কাজ চলছে, যেহেতু সামনে পুজো। আর দেখো কেমন ধরে বসে আছে। আমি ঠিকঠাকভাবে ক্যামেরাটা ধরতে পারিনি। তো আজকে টোটাল 4টে vaccine হয়েছে, দুটো হাতে দুটো পায়ে, বাট কোনোটাতেই জ্বর ব্যথা কোনো কিছুই হবে না, সব থেকে ভালো এটা। আর পৌলমীরও কোনো সমস্যা হয়নি। যেহেতু ভিডিওটা আমি পরে দিচ্ছি, এটা বুধবার দিনের ভিডিও, আর আমি আজকে পোস্ট করছি শনিবার, তো সেই জন্য ওকে নিয়ে বাইকে করে চলে যাচ্ছিলাম। এখন হেলথ সেন্টারে চলে গেছি, vaccine দেওয়াও হয়ে গেছে এবং আমি বেরিয়েও পড়েছি ওকে নিয়ে। এবার সোজা চলে আসবো
কি দিয়েছে এটা মা?
আরে সেই প্যারাসিটামলটা আমি চেয়ে নিলাম।
বাড়ি, তারপর এসে আবার ওকে দুপুরের খাবার খাওয়াবো।
ভালো করে করবে যেন ওর আমার দুজনই ওঠে, একদম ক্যারাচে করে ইয়ে ধরবে না, একদম সোজা সাপটা ধরো না, এরকমই ধরো কিন্তু সোজা করে ধরো ক্যামেরায়। ব্রাইটনেস বাড়িয়ে খেতে হবে না, প্রতিদিন নাটক 4 বেলা করে।
এখন 10টা 15 বাজে, আজকে হচ্ছে শুক্রবার। বুধবার দিন আমি লাস্ট ভিডিও করেছিলাম পৌলমীকে যে 9 মাসের vaccine-টা হয়, 4টে vaccine হয়েছিল টোটাল, হাতে দুটো পায়ে দুটো। তো সেই vaccine-টা দিতে নিয়ে গেছিলাম, তখনই ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিও করিনি। কোনো জ্বর ব্যথা ওসব কিছু হয়নি, একদম কোনো কিছুই হয়নি, নর্মালি ছিল, তাও ভিডিও করা হয়নি। কেন বলছি, পৌলমীর যখন 2 মাস 2-3 মাস মতো বয়স ওই রকম হবে, তখন ওর মাথার নিচে এই সাইডটায় একটা ছোট্ট মতো, মানে ছোট্টি মতো একটা কি বলবো ব্রণ টাইপের ছিল, একদম এই নিচের পোর্শানে ছিল। ওটা ওর পাপা দেখেছিল, ওর পাপা বলেছে, তখন ভেবেছিলাম যে আমায় বলেছিল, তো আমি ভেবে বলেছিল, ওর পাপাই বলেছিল যে ওদের তো শিশু এখন নরম মাথা, তুলতুলে মাথা, যখন শক্ত হবে ঠিক হয়ে যাবে। তো ওটা ঠিক হয়নি, ওটা এখনও ওরকমই আছে, ওরকমই ওই ঢ্যাবলা টাইপ ছোট্টি পাতা বুনোর মতো, ঠিক এই সাইড কান থেকে গিয়ে এইখানটা, মাথা না ঠিক একদম নিচে আর ঘাড়টার উপরে। তো ওটা নিয়ে মানে মায়ের মন তো প্রচুর চিন্তা হচ্ছে, জানি না ডাক্তার দেখাতে যাবো দেখি পরের সপ্তাহে। কোনো প্রবলেম নেই, এমনি যেমন নর্মাল সেরকমই সব কিছুই নর্মাল, সব কিছুই ঠিক আছে। তবুও কেন ওটা ভেবেছিলাম ওটা বড় হলে হয়তো ঠিক হয়ে যাবে, চামড়ার সাথে মিলিয়ে যাবে, কিন্তু ওটা যেমন তেমনই আছে। আদৌ কি ওটা কিছু আমি ভিডিওতেও দেখেছি, ইউটিউব, তারপর হচ্ছে গুগলেও সার্চ করে দেখেছি, অনেক বাচ্চারই এরকম হয়, আবার অটোমেটিক ঠিক হয়ে যায় ওগুলো, ডাক্তাররাও বলছে। তবুও একবার ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো, তাহলে মনটা আর কি শান্তি হয়। তো সেই জন্য কোনো ভিডিও করা হয়নি, মানে মাথার মধ্যে সবসময় ওই চিন্তাটা ঘুরপাক খাচ্ছে। আজকে শুক্রবার নয়, দেখেছো ভুল বললাম, আজকে শনিবার। বুধবার করে আসার পর বৃহস্পতি শুক্র কোনো ভিডিও করিও নি, ছাড়িও নি। আজকে শনিবার জলখাবার বানাতে এসেছি, ভাবলাম ভিডিও করি আর ভিডিওটা শেষ করি, তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্য কি জানি কি হয়েছে, খুব চিন্তা হচ্ছে, বুঝে উঠতে পারছি না। এক পাশে হয়েছে এইখানটায় একদম খুব ছোট। ওই ডাক্তার দেখিয়ে নিই, ডাক্তার যদি বলে আবার হতে পারে এখন বড় হলে হয়তো বড় হবে বা কোনো প্রবলেম, মাথার একদম নিচে তো ঘাড়ের উপরে, সেই জন্য খুব চিন্তা হচ্ছে, মানে মাথা থেকে কিছুতেই ওটা বার করতে পারছি না।
যতক্ষণ না ডাক্তার দেখাচ্ছি। কাল রবিবার হবে না, সোমবার দেখি শিশু মঙ্গল বা বাইরে কোনো ডাক্তার দেখাবো, খোঁজ খবর নিই। কোন শিশু ডাক্তার কোনো আমাদের এরকম চেনা পরিচিত নেই। আমি ভাই যতবার দেখিয়েছি ওকে শিশু মঙ্গল বা চিত্তরঞ্জন মাতৃসেবা সদনেই দেখিয়েছি, বাইরে দেখাইনি। তো বাইরে দেখানো কেউ যদি দেখে থাকো যে দিদিভাই আমায় কমেন্ট করো, আমার মেয়ের ভিডিও অনেক ভালোবাসো, সেই দিদিভাই যদি ভিডিও দেখো তাহলে শিশু ডাক্তার কোথায় ভালো হয় তাহলে অবশ্যই জানিও, কোথায় কোন জায়গায় কীরকম বসে কোন টাইমে ডিটেল জানালে খুব ভালো হয়। তো আজকে হচ্ছে শনিবার, তো নিরামিষ ওল ভাতে দিয়েছি, আর হচ্ছে সবজি দিয়ে ডাল করছি, গাজর বিনস পেঁপে আর ফুলকপি দিয়ে ডাল করছি, আর কুমড়ো ভাজবো, ঢেঁড়স ভাজবো, আর ওই ভাত আর ডাল দিয়েই খাইয়ে দেবো পৌলমীকে, আর কুমড়ো ভাজা দিয়ে, আর ওর জন্য আলাদা করে করবো না। কী জানি আমার মনটা এর জন্য এত খারাপ, একটুও ভালো লাগছে না। দেখাচ্ছি আর কি রান্না হচ্ছে।
এই যে জল খাবার খাওয়ার আলু চচ্চড়ি করছি, আর বোঁদে আনা আছে, আর এই যে ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, আর এই যে গাজর বিনস ফুলকপি সব সবজি দিয়ে ডাল হবে, পেঁপে দিয়ে মুগ ডাল, আর ভাতের মধ্যে ওল ধুয়ে দিয়ে দিয়েছি, ওল ভাতে। তো চলো এখন জলখাবার বেলা আমি ভিডিওটা এখনই শেষ করে দিচ্ছি, আমার ভালো লাগছে না একদম। প্লিজ যদি কেউ শিশু ডাক্তার কলকাতা নিউ আলিপুর ভবানীপুর কাছে পিঠে ভালো ডাক্তার যদি সন্ধান জানো অবশ্যই আমায় জানিও। টাটা।